আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের পাতা আমি আপনাদেরকে বলে দিব, যে পাতার দেখলে জিনের 14 গোষ্ঠী সহ দৌড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সেই বিষয়টা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকে ইনশাআল্লাহ খোলাসা করব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা দুনিয়াতে যা কিছু রাখছে দুনিয়াতে মানুষের জন্য, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করছে মানুষের জন্য, আর মানুষ সৃষ্টি করছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। সুতরাং সেই মানুষের জন্য আল্লাহ তাআলা সমস্ত দুনিয়াকে ওয়াকফ করে দিয়ে গেছে। প্রিয় দর্শক, আমি ছোট করে বলতেছি, যাদের জিন্নাতের সমস্যা বা জিনের সমস্যা হয় সেই ভাইদের জন্য, সেই বোনদের জন্য একটা ছোট্ট একটা কাজ, এই কাজগুলো করবেন। প্রথমে আপনি যে কাজটা করবেন, প্রথমে যে বড়ই পাতাগুলো নিতে যাবেন, যে পাতা নিতে যাবেন, প্রথমে আপনাকে শরীর বন্ধ করে নিতে হবে, ভালো করে শরীরটা বন্ধ করে নেবেন। কারণ আপনার জিনেরা সর্বাবস্থায় বড়ই গাছের আশেপাশে এবং আপনার ওই যে মেহেদি গাছের আশেপাশে সর্ব অবস্থায় থাকে ওরা। তো সর্ব অবস্থায় ওরা ওখানে থাকে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে শরীরটা ভালো করে বন্ধ করে নিতে হবে, আর না হয় আপনার উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এরপরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, আপনি 11টা বা 7টা বা 9টা বড়ই পাতা নেবেন, 7টা নেবেন। 7টা বড়ই পাতা নেওয়ার পরে একটু হালকা গরম পানি নেবেন, মানে পানিতে ওই বড়ই পাতাগুলো দিবেন। বড়ই পাতাগুলো দেওয়ার পরে ওই পানির মধ্যে আয়াতুল কুরসি 7বার করে 7বার ফু দিবেন এবং 7টা বড়ই পাতা রাখবেন। এরপরে ওই পানিটা ফুটাইবেন। ফুটানোর পরে পানিটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন জিনগ্রস্ত রোগীর উপরে ঢালবেন, ইনশাল্লাহ জিন বাধ্য হবে, ওই রোগীর শরীর থেকে জিন যেতে বাধ্য হবে 100% ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।